এক নম্বর, এক নম্বর, এক নম্বর, দুই, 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 তিন, মাশাআল্লাহ।
বিয়ানীবাজারের সুপরিচিত ট্রাভেল এজেন্সি রাব্বানী ওভারসিজ এভিয়েশনের উদ্যোগে দু হাজার চব্বিশ সালের হজ যাত্রীদের নিয়ে হজ প্রশিক্ষণ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে।
আয় আল্লাহ, হজের সমস্ত
গত মঙ্গলবার দুপুরে বিয়ানীবাজার পৌর শহরের এক অভিজাত রেস্তোরাঁয় প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়।
সন্দেহ যে তার ইহরাম হইল গিয়া কোনো নাজাসত লাগছে, প্রস্রাব লাগি গেছে, অপবিত্র হয়ে গেছে, এমত অবস্থায় তার করণীয় কিতা? এটা একটা বিশাল দুশ্চিন্তা। তো এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার উপায় হইল কি একটাও, আপনি অতিরিক্ত আরেকটা ইহরাম সাথে নিবা, অতিরিক্ত আরেকটা ইহরাম সাথে নিবা। যখনও আপনি হোটেলে পৌঁছিবা, হোটেলে পৌঁছার আগ পর্যন্ত তো আপনার একটা চেঞ্জ করার তেমন সুবিধা নাই। এর আগ পর্যন্ত আপনি নামাজ আপাতত বন্ধ রাখবা, কারণ পবিত্রতা তো হইল গিয়ে সবচেয়ে জরুরি। পবিত্র না হইলে তো আপনার নামাজ সালাত আদায় হইতো না। বিদায় হইলে গিয়ে যখন হোটেলে পৌঁছিবা, পৌঁছার পরে এই ইহরামটা আপনি চেঞ্জ করতে পারবা, ইহরাম টু ইহরাম। আপনার ইহরাম ফিন্দি খুলিয়া লঙ্গি ফিন্দিয়া গেঞ্জি আর একটা ফিন্দিয়া কত সময় ঘুরাই ঘুরাইয়া বাদে হইলে গিয়া ইহরাম একটা করলে হইতো না, ইহরাম টু ইহরাম চেঞ্জ করতে পারবা। এই চেঞ্জের ক্ষেত্রে এমন লাইনও করতে পারবা, আপনি যদি যে ইহরামটা আপনার গাত আছে একটারে ভিজাইয়া হালকা ভিজাইয়া এমন লাইন ভিজানি যাইবা না যে হইল গিয়া আপনার মলিয়া শরীরের ময়লা বার করা যাইত না, জাস্ট পবিত্র হইতে যেটুকু ভিজানি লাগে ওটুকু পুরা গা ভিজাইতে পারবা। ভিজাইয়া এহরাম টু ইহরাম হইল গিয়া আপনি চেঞ্জ করতে পারবা।
এ সময় হজযাত্রীদের হজের হুকুম আহকাম সম্পর্কে দিক নির্দেশনামূলক প্রশিক্ষণ প্রদান করেন লাগাগ্রাম দারুস সুন্নাহ টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আবুল হাসান, রাখালগঞ্জ দারুল কুরআন ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি শিহাবুদ্দিন, রাব্বানী ওভারসিজ এভিয়েশনের স্বত্বাধিকারী আলহাজ মাসুদ আহমদ ও শাহেদ আহমদ।
বুক করে একটা আশা আকাঙ্ক্ষা থাকতো, খুবই উদ্গ্রীব থাকতো আপনি যে আমি তো কাবা শরীফ দেখবো, তোয়াফ করবো, মিনাত যাইমু, মুজদালিফাত যাইমু, আরফাত যাইমু, আমার গুনাহ মাফ হইব। ঠিকই নাও তো হইতে পারে, কথা বলছেন না? কিন্তু অমুক জায়গাত গেলে আমার আব্বারে পাইমু, তাই না আমারে ইটা দিবা ইটা খাওয়াইবা, আমার বাইরে পাইমু, আইলে মায়া মহব্বত করবা, এটা একটা সত্য বিষয় না গোপন বিষয়? সত্য বিষয়। আপনারা আমরা একবার স্বীকৃতি দেই, আপনারা আমার কাছে এই জগতের মধ্যে আল্লাহর পরে সবচেয়ে প্রিয়জন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি আপনার আল্লাহরে আপনি দেখছেন না, কিন্তু আল্লাহর নবীরে মানুষে দেখছেন এবং দেখা সম্ভব। মানুষে খাবে দেখুন জানি, আল্লাহ নবী বলেছেন যে আমারে খাবে দেখলো আশা দেখলো। সুবহানাল্লাহ।
এক নম্বর মিনা, আরফা, মুজদালিফা, মিনা হইয়া বাইতুল্লাহ। আমরা ফার্মুত আশা করি হইতাম জি। জায়গা কয়টা?
চারটা। জায়গা কয়টা? চারটা। মিনা, আরফা, মুজদলিফা, মিনা হইয়া বাইতুল্লাহ।
প্রতি বছর সঠিক পদ্ধতিতে হজ পালনের জন্য রাব্বানী ওভারসিজ এভিয়েশন হজ প্রশিক্ষণের আয়োজন করে থাকে। এবারও প্রায় শতাধিক হজ যাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে হজ প্রশিক্ষণ কর্মশালা।
আজকে আমার হজ গ্রুপর রাব্বানী ওভারসিজ হজ গ্রুপর হজ দুই হাজার চব্বিশ সালের হজর হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এই হজ প্রশিক্ষণটা প্রতিকূল পরিবেশের মধ্যেও হাজি সাহেব হল অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আইয়া আইসন এবং তিন দিন হজর আহকাম সম্পর্কে আলোচকসকলের কাছ থেকে শুনছেন গুরুত্বপূর্ণ আলোচনা। এতে তান্তানোর হজ অনেক ওই লোকে তান্তানোর হজরে যথাযথভাবে আদায় করার তান্তানোর সুযোগ সৃষ্টি হয়েছে এবং তাইন তাইন হজর আহকামগুলা জানতে পারছেন এবং জানিয়া বুঝিয়ে তাইন তাইন এই হজ করতে পারবা অবশ্যই আমি বিশ্বাস করি। আর তান তান যে উপস্থিত সব হইছেন, সব উপস্থিত হইয়া যে হইল গিয়া আপনার আলোচনা শুনছেন, এটা লাগে আমার খুবই ভালো লাগছে এবং তাইন তাইন অনেক উপকৃত হইবা এবং দেশবাসীর কাছে দোয়া চাই হজযাত্রী হল যেন তাই সুস্থভাবে হজ করিয়া আবার দেশে ফেরত আইতে পারেন, সবাই দোয়া করবা।
প্রশিক্ষণ নিতে আসা হজযাত্রীরা এরকম আয়োজনের জন্য রাব্বানী ওভারসিজ এভিয়েশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সবচেয়ে বড় কামও লাগবে এটা। জি, আমিও আগে আর একবার ফল করছি দুই হাজার সালে, বুঝছেন নি? এখনও শুনিও আরও প্রশিক্ষণ নিলাম আর কি। আরো।
রাব্বানি ওভারসিজ উনার সব কিছু খুব ভালোভাবে সব কিছু হয়েছে। উনি অত্যন্ত দক্ষতার সাথে সব কিছু আমরা খুলিয়ে দিতেছে বা।
আমরা প্রশিক্ষণ আইয়া যা কিছু শুনলাম, শিখলাম। ওজন কাম হইল চার দিন, চার দিন আমরা পাঁচ কাজ, পাঁচ দিনে হইল গিয়ে আপনার নয় জায়গা পড়া, ওটা হইলো আমরা দরকার।
প্রশিক্ষণ শেষে হজযাত্রীদের নিয়ে মুনাজাত করেন প্রশিক্ষক মুফতি শিহাবুদ্দিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.